আরে গান গে শোনায় এখন তোমার অঞ্জনা, আরে গান গে শোনায় এখন তোমার অঞ্জনা। আরে অঞ্জনা তুমি তো জানলে না, একুশে অক্টোবর আমার জন্মদিনে কত যন্ত্রণার ঝড় বয়ে যায় মনির খানের মনে।
Hello guys, welcome to my another blog. চলে আসলাম আমরা একটা অন্যরকম ব্যতিক্রম একটা আমার ব্লগে। তো এখানে থাকছে, আমরা বিভিন্ন সময় শুনে থাকি singer monir khan শুধু অঞ্জনাকে খুঁজছে, দোষারোপ করছে অঞ্জনাকে। তো এবার অঞ্জনা হচ্ছে মনির খানকে হারিয়ে ফেলছে। তো অঞ্জনা সেই হারানো দুঃখ দুঃখ প্রকাশ আপনাদের সাথে শেয়ার করবে, আর ওইখান থেকে তার মুখে আমরা গান শুনবো। অনেকটা খোঁজাখুঁজির পর আমরা অবশেষে অঞ্জনাকে পেয়ে গেলাম আর তার গান শুনবো। দর্শক, আপনাদের জন্য উপহার হিসাবে নিয়ে আসতেছি অঞ্জনার গান। তো চলুন আর দেরি না করে অঞ্জনার মুখে গান শুনবো। তো অঞ্জনা, তুমি আর কোনো গান গেয়েছো?
হ্যাঁ গিয়েছি।
আহ তুমি যে এই যে অঞ্জনা নিয়ে গান গেয়েছো, তো এটার দুঃখের পরিবেশের যেটা সবসময় শুনেছি যে monir khan গেয়েছে, তো তোমার দুঃখটা কোথায়?
আমার দুঃখ কি বলবো আর, আমার ছোটর থেকে দুঃখ, আমার কষ্ট জ্বালা যন্ত্রণা নিয়ে আমি এই যে গান শিখছি।
এই যে ভালোবাসার ফিল থেকে যা গানগুলো করো, এটা তো অনেক কষ্টের ফিল থেকে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এখান থেকে তুমি আমাদেরকে আমার দর্শকের উদ্দেশ্যে একটা গান শোনাবা।
ও অঞ্জনা তুমি তো জানলে না, একুশে অক্টোবর আমার জন্মদিনে কত যন্ত্রণার ঝড় বয়ে যায় মনির খানের মনে, তবুও পালন করব আমি তোমার জন্মদিন, ভুলিনি আর কোনোদিন ভুলবো না। আমার দুঃখ সুখের মাঝে কেমন তুমি সান্ত্বনা, আমার দুঃখ সুখের মাঝে কেমন তুমি সান্ত্বনা। অঞ্জনা তুমি তো জানলে না, একুশে অক্টোবর আমার জন্মদিনে কত যন্ত্রণার ঝড় বয়ে যায় মনির খানের মনে, তবুও পালন করব আমি তোমার জন্মদিন, ভুলিনি আর কোনোদিন ভুলবো না। আমার দুঃখ সুখের মাঝে কেমন তুমি সান্ত্বনা, আমার দুঃখ সুখের মাঝে কেমন তুমি সান্ত্বনা। ভালোবাসা দিয়া বন্ধু পীড়িতি শিখাইলা, কেমনে মনির সাইরা গেলা বললা নাই আসিয়া। ও অঞ্জনা তুমি তো জানলে না, একুশে অক্টোবর আমার জন্মদিনে কত যন্ত্রণার ঝড় বয়ে যায় monir khan-এর মনে, তবুও পালন করব আমি তোমার জন্মদিন, ভুলিনি আর কোনোদিন ভুলবো না। আমার দুঃখ সুখের মাঝে কেবল তুমি সান্ত্বনা, আমার দুঃখ সুখের মাঝে কেবল তুমি সান্ত্বনা। আরে গান গেয়ে শোনায় এখন তোমার অঞ্জনা, আরে গান গেয়ে শোনায় এখন তোমার অঞ্জনা। আরে অঞ্জনা তুমি তো জানলে না, একুশে অক্টোবর আমার জন্মদিনে কত যন্ত্রণার ঝড় বয়ে যায় monir khan-এর মনে, তবুও পালন করব আমি তোমার জন্মদিন, ভুলিনি আর কোনোদিন ভুলবো না। আমার দুঃখ সুখের মাঝে কেবল তুমি সান্ত্বনা, আমার দুঃখ সুখের মাঝে কেবল তুমি সান্ত্বনা।
তো দর্শক অনেক সুন্দর গেছে অঞ্জনা। যাই হোক, অঞ্জনার জন্য শুভকামনা।